উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ কি নির্বাচনে অংশ নেবেন? চলুন জেনে নেওয়া যাক। অন্তর্বর্তী সরকারের শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে শপথ নেওয়া দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ আসন্ন নির্বাচনে অংশ নেবেন কিনা তা নিয়ে বেশ জোর আলোচনা চলছে রাজনীতির মাঠে। নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহের কথা আগেই জানিয়েছিলেন আসিফ মাহমুদ। তবে কোনো দলের প্রার্থী হবেন কিনা নাকি স্বতন্ত্র পদে দাঁড়াবেন সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি বলে বিসিবি বাংলাকে জানিয়েছিলেন তিনি। অন্যদিকে মাহফুজ আলম নির্বাচনে প্রার্থী হতে পারেন বলে কয়েকদিন আগে এনসিপির এক সভায় বক্তব্য দেন তার ভাই মাহবুব আলম। সম্প্রতি বিএনপি, জামায়াত ও এনসিপির নেতারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করে কয়েকজন উপদেষ্টার বিষয়ে তাদের আপত্তি জানান। এ নিয়ে চলছে আলাপ আলোচনার মধ্যে গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, সরকারের শীর্ষ পর্যায় থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে দুই উপদেষ্টাকে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। এ বিষয়ে জানতে দুই উপদেষ্টার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। তবে সূত্র বলছে, নির্বাচন ঘিরে নানা সমীকরণে এখন এই পদত্যাগের কথা ভাবছেন না তারা। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে ছাত্র প্রতিনিধি হিসেবে এই দুইজন সহ তিনজন জায়গা পান। সরকারে যাওয়া তিনজনের মধ্যে নাহিদ ইসলাম পদত্যাগ করে যোগ দেন আন্দোলনের সামনের সারির নেতাদের নিয়ে গড়ে ওঠা দল জাতীয় নাগরিক এনসিপি পার্টি এনসিপি। সরকারের উপর এনসিপির প্রভাব বিস্তারে পরোক্ষভাবে শিক্ষার্থী উপদেষ্টাদের ভূমিকা ছিল। নাহিদ ইসলামের পদত্যাগের পর তা অনেকটাই কমে গেছে। ফলে দুই ফলে বাকি দুইজন উপদেষ্টা যদি পদত্যাগ করেন তাহলে সরকারের সাথে সম্পর্কে ফাটল ধরার শঙ্কা আছে এনসিপিতে। নাসিরুদ্দিন পাটোয়ারীর পদত্যাগ নিয়ে গুঞ্জন। উপদেষ্টাদের পদত্যাগের আলোচনা কিভাবে দেখছে এনসিপি? নির্বাচনের আগে কেবল শিক্ষার্থী প্রতিনিধিদের থেকে হওয়া দুই উপদেষ্টাদের পদত্যাগ চাওয়ার বিষয়টিকে সন্দেহের চোখে দেখছেন এনসিপি নেতারা। রাজনৈতিক দলের পক্ষ থেকে দুইজন উপদেষ্টার পদত্যাগের দাবি এবং সরকার থেকে তাদের পদ ছাড়ার পরামর্শকে পরিকল্পিত বলেই মনে করছেন তারা। তারা বলেছেন, নানা পক্ষের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছিল। গণ অভ্যুত্থানের নেতৃত্ব শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে তারা সরকারে গেছেন, কিন্তু সরকার গঠনের ছয় মাস পর আত্মপ্রকাশ করা এনসিপির সাথে তাদের মিলিয়ে প্রতারণা কিংবা পদত্যাগ করতে বলা উদ্দেশ্যমূলক। দুই উপদেষ্টা দলীয় উপদেষ্টাকে দলীয় হিসেবে দেখানোর প্রবণতা যদি থেকে থাকে, সবে অনেক উপদেষ্টাই আছেন যাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, যারা কোনো একটা দলকে সরকারের ভেতরে থেকে সমর্থন করে যাচ্ছেন, বলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। দাবি তার দাবি, কেবল পূর্বতন রাজনৈতিক পরিচয় বা সখ্যতার বিষয়কে দলীয় হিসেবে বিবেচনা না করা হলে সরকার ও অন্যান্য প্রতিষ্ঠানের অনেকেই বিএনপি ও জামায়াতের সাথে গভীর সখ্যতা রেখে চলেন, ফলে তাদের জায়গাটা পুনর্গঠন করা দরকার বলে মন্তব্য করেন তিনি। রাজনীতিতে কি এর প্রভাব পড়বে? অন্তর্বর্তী সরকার গঠনের সময় এতে বিভিন্ন রাজনৈতিক দল, সেনাবাহিনী এবং শিক্ষার্থীদের প্রতিনিধি যুক্ত করা হয়েছিল। পরবর্তী সময়ে নানা ইস্যুতে আলাপ আলোচনায় এক ধরনের ভারসাম্য দেখা গেছে। কিন্তু দল গঠনের জন্য নাহিদ ইসলামের পদত্যাগের পর সরকারের উপর শিক্ষার্থী প্রতিনিধিদের নিয়ন্ত্রণ অনেকটাই নড়বড়ে। এর মধ্যে এগিয়ে আসছে নির্বাচন। এনসিপি সংশ্লিষ্টতার অভিযোগ উঠছে শিক্ষার্থী প্রতিনিধি দুই উপদেষ্টার বিরুদ্ধে।
রাজনীতি পর্যবেক্ষকরা মনে করছেন, নির্বাচনে দাঁড়ানোর আগ্রহ থাকলেও আরও লম্বা সময় ক্ষমতা ধরে রাখার উদ্দেশ্য এই দুই উপদেষ্টা এখনও পদত্যাগ করছেন না। ক্ষমতার চেয়ারে থাকার লাভ তো অন্যরকম, যতদিন আপনি ক্ষমতার চেয়ারে ততদিন আপনি প্রভাব প্রতিপত্তি এনজয় করতে পারবেন, বলেন রাজনৈতিক বিশ্লেষক সাব্বির আহমেদ। তবে নির্বাচনের নিরপেক্ষতার সাথে শিক্ষার্থী উপদেষ্টাদের চলে যেতে হবেই বলে মত তার। এমনকি আসিফ মাহমুদ ও মাহফুজ আলম পদত্যাগ করলেও সরকারের সাথে এনসিপির সম্পর্ক খারাপ হবে না বলে মনে করেন মিস্টার মাহমুদ। তার মতে এই শিক্ষার্থীরা অধ্যাপক ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন, আর এনসিপি গঠনের ক্ষেত্রে তার নিজস্ব আগ্রহ কাজ করেছে। ফলে কেবল পদত্যাগ করলে এনসিপিরা পেছন থেকে মেন্টর হিসেবে অধ্যাপক ইউনূস চলে যাবেন সেটা ভাবার এখনই বোধহয় সময় আসেনি, বলেন তিনি। ধন্যবাদ।